পর্যটন ও শান্তি স্লোগানে বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। পর্যটনের গুরুত্ব এবং এর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক মান তুলে ধরার উদ্দেশ্যে জাতিসংঘের পর্যটন সংস্থা ১৯৮০ সাল থেকে প্রতি বছর ২৭শে সেপ্টেম্বর উদযাপন করে আসছে বিশ্ব পর্যটন দিবস। বাংলাদেশে নানা আয়োজনে দিবসটি উদযাপিত হলেও এখনও অনেক ক্ষেত্রেই অবহেলিত পর্যটন খাত। যথাযথ ব্যবস্থাপনা থাকলে এই খাতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পর্যটক আকর্ষণে নানা উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ। লায়লা নওশিনের রিপোর্ট।
ঋতুবৈচিত্র্য আর প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। অনন্ত প্রাকৃতিক সৌন্দর্যের সবুজ ভূমির বাংলাদেশের সৌন্দর্যে বিমোহিত হয়ে যুগে যুগে কবি, শিল্পী, সাহিত্যিকের কলমে ধরা দিয়েছে বঙ্গজননীর অপরূপ রূপ। প্রকৃতির এই সৌন্দর্যের জন্য বাংলাদেশ হয়ে উঠেছে পর্যটনের এক অপার সম্ভাবনার দেশ। বিশ্বের দীর্ঘ সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ ফরেস্ট, পাহাড় সহ বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী পুরাকীর্তি। প্রতি বছর এসব দর্শনীয় স্থান ভ্রমণে আসে বিভিন্ন দেশের অসংখ্য পর্যটক। তবে পর্যাপ্ত ব্যবস্থাপনা না থাকায় সেই সংখ্যা নিতান্তই কম বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
বাংলাদেশে বিদেশ থেকে ট্যুরিস্ট আনার ক্ষেত্রে প্রাইভেট সেক্টরই একমাত্র কাজ করছে, গভর্নমেন্ট সেটা ফ্যাসিলিটেট করছে। তো এই ক্ষেত্রে গভর্নমেন্টকে অনেকগুলো দিক খেয়াল করতে হবে। প্যাসিভভাবে বিদেশিদেরকে অ্যাট্রাক্ট করতে হবে এদেশে ইনভেস্ট করার জন্য। যখনই ইনভেস্টমেন্ট আসবে তখনই বিদেশিরা আসা শুরু করবে এবং এদেশ থেকে প্রোডাক্ট যখন বিদেশে যাবে তখনই রেমিটেন্স আসবে।
তরুণরা যদি সমস্ত কর্মকাণ্ডে, উন্নয়ন কর্মকাণ্ডে এগিয়ে আসে, পর্যটন শিল্প একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প, যে কোনো দেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে এটা কাজ করে, সারা বিশ্বের অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে।
পর্যটনের মাধ্যমে বিশ্বব্যাপী শান্তি এবং ঐক্য স্থাপনের গুরুত্বকে তুলে ধরে পর্যটন শান্তির সোপান স্লোগানে বাংলাদেশ পর্যটন বোর্ড উদযাপন করছে দিবসটি। তবে বিভিন্ন ক্ষেত্রে সীমাবদ্ধতার কারণে অবহেলিত এই খাত এগিয়ে নিতে পর্যটন বোর্ড কাজ করছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।
আমরা ট্যুরিজম মাস্টার প্ল্যান করেছি, যেটা আমরা বলছি যে ইনক্রিমেন্টাল ডেভেলপমেন্ট হবে এখানে, এবং 2040 নাগাদ আমাদের দেশে প্রায় 55 লক্ষ বিদেশি পর্যটক আসবো বলে আমরা প্রজেকশন দিয়েছি।
শুধু সেমিনার আর র্যালি নয়, সত্যিকার অর্থেই পর্যটন খাতের উন্নয়নে মাঠ পর্যায়ে কাজের পরিধি বাড়ানোর তাগিদ দিয়েছে খাত সংশ্লিষ্টরা। Laila Nowshin, Channel I, Dhaka.